আসসালামু আলাইকুম। তৃতীয় ধাপে আপনারা যারা ডিগ্রি পাস কোর্স, বিশেষ করে বিএসএস অর্থাৎ ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স থেকে যারা তৃতীয় ধাপে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, অনেকেই আমাকে নক করেছেন যে ভাইয়া আমরা কিভাবে প্রস্তুতি নিলে সুন্দর একটা ভাইভা দিতে পারবো কিংবা কিভাবে প্রস্তুতি নিলে আমাদের ভাইভাটা কার্যকরী হবে। তো দেখুন, আপনারা জানেন যে success education center channel থেকে বিষয়ভিত্তিক এবং জেলাভিত্তিক নোট সহ কমপ্লিট প্যাকেজ দেওয়া হচ্ছে। যারা ডিগ্রি পাস কোর্স তারা অনেক সময় বুঝতে পারে না যে কিভাবে তাদের প্রস্তুতি নিতে হবে, কারণ ডিগ্রিতে অনেকগুলো বিষয় পড়ানো হয়, অনেকগুলো বিষয় পড়ে থাকেন স্টুডেন্টরা। তো ভাইভা বোর্ডে কিন্তু তাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তো বিশেষ করে যারা ডিগ্রি পাস কোর্স বিএসএস, আজকের ভিডিওটি বিএসএস পাস কোর্সদের জন্য, তো তারা নিশ্চয়ই বলবে যে স্যার আমি বিএসএস পাস কোর্স অথবা ডিগ্রি পাস কোর্স। তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে ডিগ্রিতে পড়েছেন এমন কয়েকটা সাবজেক্টের নাম বলেন। তো তখন যদি আপনি একটা সাবজেক্টের নাম বলেন, যেমন যদি আপনি বলেন যে স্যার আমি রাষ্ট্রবিজ্ঞান, স্যার আমার রাষ্ট্রবিজ্ঞান ছিল, তখন স্যাররা কিন্তু অনেক সময় ধমক দিয়ে বলতে পারে যে ডিগ্রিতে কি শুধু রাষ্ট্রবিজ্ঞানই পড়েছেন, আর কোনো সাবজেক্ট ছিল না? এই জন্য আপনাদেরকে পূর্ব থেকেই সেট করে নিয়ে যেতে হবে যে আপনি কোন তিনটা সাবজেক্ট বলবেন। তো আপনি তিনটা সাবজেক্ট বলবেন, তো এটা বলার আগে অবশ্যই আপনাকে প্ল্যান করে যেতে হবে যে আমি কোন তিনটা সাবজেক্ট বলবো এবং এই তিনটা সাবজেক্টের ওপর যাতে প্রশ্ন করলে আপনি তার উত্তর করতে পারেন। তো এই হচ্ছে আপনারা যারা বিএসএস থেকে তৃতীয় ধাপে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এটা মাথায় রাখতে হবে আপনার বিষয়ভিত্তিক কমপক্ষে তিনটা বিষয়ের উপর আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আমাদেরকে যখন কোনো প্রার্থী ফোন করে বলে যে ভাইয়া আমি বিএসএস ডিগ্রি পাস কোর্স, আমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে কিংবা আপনারা কিভাবে আমাকে সহায়তা করতে পারেন, তো তখন আমরা প্রথমেই তাদেরকে জিজ্ঞেস করি যে আপনি তিনটা সাবজেক্টের নাম বলেন, যে তিনটা সাবজেক্টের উপর আপনাকে নোট দেওয়া হবে এবং সেই সাথে আপনার জেলার নোট দেওয়া হবে। তো ধরুন কেউ আমাদেরকে বলল যে স্যার ডিগ্রিতে আমার রাষ্ট্রবিজ্ঞান ছিল, তো তখন তাদেরকে আমরা এই যে রাষ্ট্রবিজ্ঞান যে আমাদের ড্রাইভটা রয়েছে, এই রাষ্ট্রবিজ্ঞান থেকে আমাদের এই রাষ্ট্রবিজ্ঞান ভাইবা নোটটি তাকে দেওয়া হয়, ঠিক আছে। তো এটা গেল এক নাম্বার। এরপরে এরপরে সে যদি বলে আমার সমাজবিজ্ঞান ছিল, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সাথে সে যদি সমাজবিজ্ঞান বলতে চায়, তাকে আমরা এই সমাজবিজ্ঞানের নোটটা দিয়ে থাকি। সে যদি বলে রাষ্ট্রবিজ্ঞান ছিল, সমাজবিজ্ঞান ছিল এবং ইতিহাস ছিল, তখন তাকে আমরা এই যে দেখুন ইতিহাসের নোটটা তাকে আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তো তাহলে তিনটা সাবজেক্ট হয়ে গেল। আবার কেউ হয়তো বলতে পারেন যে না ভাইয়া আমার রাষ্ট্রবিজ্ঞান ছিল, সেই সাথে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ছিল, তখন তাকে আমরা এই যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই নোটটা দিয়ে থাকি। আবার অনেকে আমাদেরকে বলেছেন যে ভাইয়া আমার রাষ্ট্রবিজ্ঞান ছিল, এরপরে ছিল ভূগোল ও পরিবেশ বিজ্ঞান এবং ছিল সমাজবিজ্ঞান। তো ভূগোল ও পরিবেশ বিজ্ঞান যখন বলে তখন আমরা তাদেরকে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান এই নোটটা আমরা তাকে দিয়ে দিই, ঠিক আছে। অর্থাৎ আপনি যে বিষয়টাই বলেন না কেন সেই বিষয়ের উপর আমরা নোট দিয়ে থাকি। আবার কেউ আমাদেরকে বলে আমার দর্শন ছিল, তখন তাকে আমরা দেখুন এই দর্শনের নোটটা আমরা তাদেরকে দিয়ে দিই। অর্থাৎ ভাইবা প্রার্থী যে তিনটা বিষয়ের উপর প্রস্তুতি নিতে চায় ঠিক সেই তিনটা বিষয়ের উপর তাকে আমরা নোট দেই, যাতে তিনি ভাইবা বোর্ডে যদি বলে যে তিনটা সাবজেক্ট বলবে সেই তিনটা সাবজেক্ট যাতে প্রশ্নের উত্তর করতে পারেন। তো আবার অনেক সময় আমরা দেখেছি যে বিএসএস পাস কোর্স করেছে, তারপরেও তার অর্থনীতি ছিল, সেক্ষেত্রে আমরা তাকে এই অর্থনীতির নোটটা আমরা তাকে দিয়ে থাকি। দেখুন আপনাদেরকে সবকিছুই এজন্য দেখাচ্ছি যে হয়তো ডিগ্রি পাস কোর্স থেকে যারা পরীক্ষা দেবেন তারা হয়তো মনে করতে পারেন যে আমাদের কাছে হয়তো আপনাদের পঠিত বিষয়গুলো নেই। দেখুন আপনাদেরকে সবকিছুই দেখানো হলো। তো এ তো গেল আপনার হচ্ছে বিষয়ভিত্তিক যে ব্যাপার, অর্থাৎ আপনি যে তিনটা সাবজেক্ট বলবেন যারা ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স থেকে তৃতীয় ধাপে ভাইবা পরীক্ষা দিবেন। তো আপনাদের সবগুলো সাবজেক্টই মোটামুটি দেখালাম, যে তিনটা সাবজেক্ট আপনারা বলতে পারেন বা যে বিষয়গুলো নিয়ে আপনারা পড়াশোনা করেছেন। তো এ তো গেল আপনার বিষয়ভিত্তিক নোট। এরপর আপনি যে জেলারই হোক না কেন, ঢাকা বিভাগের হয়তো আপনি কিশোরগঞ্জ জেলা, গাজীপুর, গোপালগঞ্জ, টাঙ্গাইল, মোট কথা যে তেরোটি জেলা রয়েছে তেরোটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। শরীয়তপুর জেলা, রাজবাড়ী জেলা, মুন্সিগঞ্জ, নরসিংদী, আপনি যে জেলারই হন না কেন আপনি যদি বিএসএস পাস কোর্স প্রার্থী হয়ে থাকেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। অনেকের অনুরোধেই আসলে ভিডিওটি করা। এরপর চট্টগ্রাম বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন, কক্সবাজার জেলা, কুমিল্লা জেলা, চট্টগ্রাম জেলা, চাঁদপুর জেলা, নোয়াখালী জেলা, ফেনী জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, লক্ষ্মীপুর জেলা, ঠিক আছে, এই জেলাগুলো থেকে যারা পরীক্ষা দেবেন, আপনারা যদি বিএসএস পাস কোর্স হয়ে থাকেন, আমাদের আমাদের এই যে জেলাগুলো দেখছেন, কক্সবাজার জেলা, কুমিল্লা জেলা, প্রত্যেকটি জেলার প্রত্যেকটি উপজেলায় আমাদের নোট চলে গিয়েছে, অনেক অনেক নোট চলে গিয়েছে। তো এখনো আমরা জানি যে অনেক প্রার্থী আমাদের এই কার্যকরী নোটগুলো সম্পর্কে জানে না। যারা আমাদের ভিডিও দেখেছেন তারা সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করেছেন। তো হার্ড কপি আপনার যে কোনো জেলায় সর্বোচ্চ দুই দিনের মধ্যে চলে যাবে এবং পিডিএফ প্যাকেজ আপনারা দুই মিনিটের মধ্যে পেয়ে যাবেন। কাজেই দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার ভাইবা নিয়ে দুশ্চিন্তা কাটাতে success education center channel থেকে যে নোটগুলো সরবরাহ করা হচ্ছে এর বিকল্প কোনো কিছু নেই।